আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সংবিধান সংস্কারের শপথ গ্রহণ না করে জুলাইয়ের সাথে গাদ্দারি করলো বিএনপিরা। বিএনপিরা শপথ গ্রহণ করতে গিয়ে শুধু একটা শপথ গ্রহণ করেছে, যেটা সংসদ সদস্য শপথ গ্রহণ, কিন্তু কথা ছিল দুইটা করার। বিএনপিরা যে জুলাই সনদ মানে না বা জুলাই আন্দোলনকে তারা ধারণ করে না, সেটা এখানেই প্রমাণিত হয়ে গেল। কিন্তু জামাত ইসলামের দুইটা শপথই গ্রহণ করেছেন। শুধু এটা করে তারা ক্ষান্ত হয়নি। এরপর দেখেন, গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট, গণভোটের ফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট। তো হাইকোর্টে এরা রিট করেছে গণভোটের ফল বাতিল চেয়ে। তো অপরদিকে আবার চ্যালেঞ্জ করছে শিশির মনির ভাই, দেখেন নিউজ, গণভোটের ফল স্থগিত রিট চ্যালেঞ্জ করে আদালতে লড়ার ঘোষণা শিশির মনিরের। গণভোটের ফল স্থগিত রিট চ্যালেঞ্জ করে আদালতে লড়ার ঘোষণা শিশির মনিরের। তো দর্শক, এরা সংবিধান সংস্কারের শপথ নেয়নি এবং গণভোট চায় না, মানে এটা বাতিল চায়। তো তাহলে গণভোটের দেওয়ার কি দরকার ছিল? এত টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কেন দুইটা ব্যালট পেপার দেওয়া দেওয়া হলো? একটা দেওয়া হলেই তো হতো, আপনারা যেহেতু এটা জানি না। তো তাহলে নাটক করেছিলেন কেন ভোট পাওয়ার জন্য, যে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে? কেউ এই সংবিধান সংস্কারের পক্ষে নেই বিএনপির, এরা কেউ শপথ গ্রহণ করেনি। জামাত ইসলামী এবং এনসিপি এরা শুধু করেছে। তাহলে দেশের পক্ষে কারা এখন আপনারা বোঝেন, কার ইশারায় গোটা দেশ চলতেছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামী এবং এনসিপির নেতাকর্মীরা যারা বিজয়ী হয়েছেন তাদেরকে নিয়ে একটা সংবাদ সম্মেলন করেছে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, এবং সেখানে তিনি উপদেশমূলক কিছু কথা বলেছেন নবনির্বাচিত এমপিদের উদ্দেশ্যে। তো চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নির্বাচিত জাতীয় সংসদ সদস্যবৃন্দের প্রথম এই অধিবেশন, এই বৈঠক, এই বৈঠকে উপস্থিত জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, নির্বাচিত সংসদ সদস্যবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। দীর্ঘ প্রতীক্ষার পর দেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এ মাসের বারো তারিখ। এ নির্বাচনের দুটি দিক ছিল। একটি ছিল জন আকাঙ্ক্ষা পূরণে প্রত্যাশিত সংস্কারের জন্য গণভোট, আর দ্বিতীয়টি ছিল সরকার গঠনের জন্য ভোট।
এই নির্বাচন বাহ্যত শান্তিপূর্ণই হয়েছে। কিছু জায়গায় কেন্দ্র দখল, এজেন্ট বের করে দেওয়া, কিছু উচ্ছৃঙ্খল আচরণ, এগুলাকে একদিকে রাখলে বাহ্যত মনে হবে এটি শান্তিপূর্ণই হয়েছে। জনগণ বিপুল উৎসাহ উদ্দীপনায় ভোটও দিয়েছে, কিন্তু ভোট দেওয়ার পরের অধ্যায়টা ছিল অস্পষ্ট। সেখানে বেশ কিছু অনিয়ম হয়েছে, এই ব্যাপারে আমরা কনসার্ন ব্যক্ত করেছি। এগুলাকে আমরা একদিকে রেখে দিচ্ছি। এই সব কিছু রেখেও আমরা জনরায়কে সম্মান করে এই সংসদে যাওয়ার আমরা আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা সেই সাথে এই অভিপ্রায় ব্যক্ত করেছি যে অতীতের গতানুগতিক ধারায় নয়, বরঞ্চ একটি সুষ্ঠু ধারা রাজনীতিতে ফিরিয়ে আনার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমাদের সঙ্গীয় অপরাপর যে দলের নির্বাচিত সংসদ সদস্যরা আছেন, তারা আমরা গঠনমূলক দায়িত্বশীল বিরোধী দল হিসাবে আমাদের দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। প্রত্যেকটি ন্যায়সঙ্গত ব্যাপারে আমাদের সহযোগিতা সমর্থন থাকবে, কিন্তু দেশ এবং জাতির কোনো ক্ষতি হলে অবশ্যই আমরা প্রতিবাদ করব। কোরআনের মূলনীতির ভিত্তিতেই আমাদের এই অবস্থান স্পষ্ট। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ন্যায়সঙ্গত কাজে সহযোগিতা করো, কিন্তু অন্যায় অপকর্মে তোমরা সঙ্গী হইও না। অর্থাৎ তোমরা এটা থেকে দূরে সরে থাকো, প্রতিবাদ জানাও। তো এই মূলনীতির ভিত্তিতে এই সংসদে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ পরিচালিত হবে। আমরা সরকারি দল না বিরোধী দল, এটা আমাদের কাছে বড় বিবেচ্য বিষয় নয়, বরঞ্চ এক একজন নির্বাচিত সংসদ সদস্য কতটুকু দায়িত্বশীলতার সাথে তারা জাতির সেবায় আত্মনিয়োগ করলেন, মানুষের অধিকার হারিয়ে যাওয়া অধিকার ফিরিয়ে আনার জন্য লড়াই করলেন এবং যে অধিকার আছে তাকে সংরক্ষণ করার জন্য তারা তাদের চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখলেন। এর পাশাপাশি প্রাতিষ্ঠানিক সকল স্ট্রাকচারই প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। এগুলাকে ফিরিয়ে আনতে হলে অবশ্যই দায়িত্ব বেশি সরকারি দলের, তাদেরকেই মূল ভূমিকা রাখতে হবে। তারা যদি মূল ভূমিকা রাখেন তাহলে রাষ্ট্রের যে অঙ্গগুলো বিকল হয়ে পড়েছে সেগুলাকে সচল করা সম্ভব বলে আমরা মনে করি। বিচার বিভাগ থেকে শুরু করে সর্বত্র ভয়াবহ বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছে। এই জায়গাগুলোকে অবশ্যই পরিচ্ছন্ন করতে হবে।
আমরা দায়িত্বশীল বিরোধী দল হিসাবে আমরা জনগণের সাথেই থাকবো ইনশাআল্লাহ। জনস্বার্থ সংরক্ষণ, দেশের স্বার্থ সংরক্ষণ হবে আমাদের মূল দায়িত্ব। এদিকে আমরা সজাগ দৃষ্টি রেখেই জাতির পাশে থেকে আমরা দায়িত্ব পালন করব। সংসদে একটি কার্যকর এবং গঠনমূলক বিরোধী দল হিসাবে দুনিয়ার সভ্য দেশগুলা যেভাবে দায়িত্ব পালন করে, আমরা সেই কালচারটা, সেই সংস্কৃতিটা সংসদে আমরা দেখতে চাই। সংসদের দুইটা অঙ্গ, একটা সরকারি দল আর একটা থাকবে বিরোধী দল, এটাই স্বাভাবিক। বিরোধী দল যেন তার ন্যায্য অধিকার, সংসদে কথা বলার অধিকার পায়, সেটা আমরা আশা করব। নূতন সরকারের দায়িত্ব যারাই নেবেন, দায়িত্ব নেওয়ার পরে আমরা আমাদের দিক থেকে নৈতিক দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। আমরা তাদেরকে আশ্বস্ত করব, দেশ এবং জাতির স্বার্থে আপনাদের পাশে আছি, আমরা হাতে হাত রেখে কাজ করব। স্বার্থ বিঘ্নিত হলে আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই পাহারাদারির মধ্য দিয়ে একটা জাতিকে আমরা কাঙ্ক্ষিত গণতন্ত্রের রাস্তায় উঠাতে পারবো বলে আমরা আশাবাদী। আমরা আশাবাদী থাকতে চাই এবং আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করতে চাই। দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা, সামাজিক সৌন্দর্য বিধান করা, মানুষের অধিকার সংরক্ষণ করা, জনজীবনে নিরাপত্তা নিশ্চিত করা এবং জনগণ যে বিভিন্ন সিন্ডিকেটের কবলে পড়ে অতিষ্ঠ, সেগুলা থেকে বের করে আমরা আনতে পারবো যদি সরকারি দল আন্তরিকতার সাথে উদ্যোগ গ্রহণ করেন এবং আমরা সেই ক্ষেত্রে সহযোগিতা করব, আমরা আশ্বাস দিচ্ছি। এই সার্বিক বিশৃঙ্খলা থেকে জাতিকে বের করে আনা এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাই আকাঙ্ক্ষার প্রেক্ষাপটে আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা অতীতেও বারবার জুলাই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছি, জুলাই যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আরেকবার জাতীয় সংসদের কার্যক্রম ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু হওয়ার কথা, আমরা আরেকবার তাদেরকে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি এবং যারা চলে গেছেন আল্লাহর দরবারে তাদের জন্য শাহাদত কামনা করছি। আর যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আছেন মহান মাবুদের দরবারে, মহান রবের দরবারে তাদের জন্য সুস্থতা কামনা করছি। পুরা জাতি কার্যত জুলাইয়ে যুদ্ধ করেছে। জাতির এই অবদানকে স্মরণ রেখে যদি সংসদ পরিচালিত হয়, আমরা বিশ্বাস করি এই সংসদ জনগণের প্রত্যাশা পূরণে সক্ষম হবে ইনশাআল্লাহ। কিন্তু যদি জুলাই আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই, তাহলে এই জাতির ভাগ্যে বারবার জুলাই ফিরে আসতে পারে। আমরা এটা চাই না। আমরা চাই যে জুলাই যে কারণে ফিরে এসেছে, এই কারণটা যেন আর দ্বিতীয়বার তৈরি না হয়।
আমরা এখন যে দেশটা, স্বাধীন দেশটা আল্লাহর মেহেরবানিতে পেয়েছি, এটি একসময় পাকিস্তানের অংশ ছিল। সাতচল্লিশে যারা যুদ্ধ করে, সংগ্রাম করে পাকিস্তান তৈরি করেছিলেন, তারা অনেক ভালো কথা বলেছিলেন, কিন্তু সেই ভালো কথার প্রতিফলন জনগণ দেখেনি। তারপরেও সাতচল্লিশ যে পূর্ব পাকিস্তান ছিল, এটাই বর্তমান বাংলাদেশের সীমানা। ওই সীমানা নিয়েই আমরা চলছি। কাজে এটার ভিত রচনা হয়েছে সাতচল্লিশ। আবার সাতচল্লিশের যারা সংগ্রামী ছিলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন, তারা তাদের দায়িত্বটা নিষ্ঠার সাথে পালন না করার কারণেই পরবর্তী পর্যায়ে যে বৈষম্য তৈরি হয়েছিল, এর বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ তারা ফুঁসে উঠেছিল। সত্তরের নির্বাচনে তার প্রতিফলন হয়েছিল। এই নির্বাচন অনুযায়ী সত্তর সালে ক্ষমতা হস্তান্তরের কথা ছিল শান্তিপূর্ণভাবে, সেটি না হওয়ার কারণেই মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল এবং সেই মুক্তিযুদ্ধে অসংখ্য জীবন চলে গিয়েছে, অসংখ্য মানুষ আহত পঙ্গু হয়েছেন, যারা অংশগ্রহণ করে যুদ্ধ করেছেন, যারা চলে গেছেন এবং যারা আহত হয়েছিলেন, তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সম্মানিত বন্ধুগণ, ইতিহাসের ধারাবাহিকতায় আজ ছাব্বিশ সালের এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। অতীতে এদেশে সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কোনো পরিবেশ তৈরি হয়নি। আমরা আশা করি যে আমাদের সমবেত প্রচেষ্টায় সরকারি দল, বিরোধী দল মিলে আমরা যদি দায়িত্বশীল আচরণ করি, জাতির প্রতি যদি আমরা দায়বদ্ধতা নিয়ে কাজ করি, তাহলে গণতন্ত্র তার প্রাতিষ্ঠানিক রূপ পাবে ইনশাআল্লাহ। এর কোনো বিকল্প আপাতত নেই, আমাদেরকে সেদিকেই ফিরে যেতে হবে। তবে হ্যাঁ, এই পরিবেশ ফিরিয়ে আনা খুব সহজ বিষয় নয়, অনেক চ্যালেঞ্জ আছে এর সামনে, আমরা বুঝি। চ্যালেঞ্জ যাই থাকুক, আমরা মনে করি এটা অর্জনযোগ্য। যদি আমাদের আন্তরিকতা উভয়ের থাকে তাহলে আমরা পারবো ইনশাআল্লাহ। তা আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে গোটা দেশবাসী যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমাদের পাশে দাঁড়িয়ে যারা সমর্থন শক্তি জুগিয়েছেন এবং যারা আমাদেরকে ভোট দিয়ে কৃতজ্ঞ করেছেন, আমরা তাদের সকলের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আন্তরিক শুকরিয়া জানাচ্ছি এবং অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা যে দেশবাসী প্রত্যাশা নিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, নির্বাচনের ফলাফলে তার পূর্ণ প্রতিফলন হোক কিংবা না হোক, আমরা সেই দেশবাসীকে কথা দিচ্ছি। নির্বাচনের আগে যত কথা আমরা আপনাদেরকে বলেছি, একটা বিরোধী দল হিসাবে আমাদের নিজের অবস্থান থেকে তার যতটুকু সর্বোচ্চ পালন করা সম্ভব, বাস্তবায়ন করা সম্ভব, আমরা সেই ব্যাপারে ইনশাআল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা তা করার জন্য সর্বাত্মক চেষ্টা করব, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন। সেই ক্ষেত্রে আমরা প্রিয় দেশবাসীরও সহযোগিতা কামনা করি। দেশবাসী, আপনারা ছিলেন আমাদের পাশে, আমরা আছি আপনাদের পাশে। আমরা আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না। সুদিনে দুর্দিনে যাই আসুক, আমরা দেশবাসীর সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহায় হন এবং আগামীকাল থেকে যে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে, এটা দেশের জন্য কল্যাণ বয়ে আনুক, নতুন দ্বারা সুস্থ রাজনীতির বিকাশ ঘটুক এবং মানুষের জীবনে শান্তি এবং নিরাপত্তা ফিরে আসুক। আমাদের যুবকদের প্রত্যাশা পূরণ হোক, তাদের হাতে হাতে কাজ তুলে দেওয়ার জন্য রাষ্ট্র যেন পদক্ষেপ নেয়, সেই পদক্ষেপের আমরাও গর্বিত অংশীদার হতে চাই। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বিএনপি সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।